এই জন্যই বাংলা ইন্ডাস্ট্রির কিচ্ছু হয়নি আর কোনোদিন হবেও না। বাংলা ইন্ডাস্ট্রি সেই বাংলা ইন্ডাস্ট্রির জায়গাতেই পড়ে থাকবে। মানুষ এখন বাংলা ইন্ডাস্ট্রি আর মানে বাংলা সিনেমা দেখতে চাইছে না, এই জন্যই। এখন বাংলা ইন্ডাস্ট্রি নিজেদের মধ্যেই কোনো বন্ডিং নেই। একটু কেউ উপরে উঠলে তাকে টেনে হিঁচড়ে নামানোর চেষ্টা করছে। বাঙালি হচ্ছে কাঁকড়ার জাত, সত্যি আবারও প্রমাণিত হলো। বাংলা ইন্ডাস্ট্রিরই লোক বাংলা ইন্ডাস্ট্রির লোককে এরকমভাবে টেনে হিঁচড়ে নামানোর চেষ্টা করছে। দেবের গল্পই বলছি এই ভিডিওতে। দেব আজকে তার নামে সিনেমা চলে, একটা ব্র্যান্ড ভ্যালু, একটা হিউজ ফ্যান ফলোয়িং আছে দেবের। এখন দেবের সিনেমা আসলেই সুপারহিট ব্লকবাস্টার। বাকিদের সিনেমা কী মানে বক্স অফিস করবে তার হয়তো গ্যারেন্টি নেই, কিন্তু দেবের সিনেমা সার্টেন একটা ব্যবসা করছে এখন। তো সেই দেবকে নামানোর জন্য, টেনে হিঁচড়ে নামানোর জন্য সবাই চেষ্টা করছে। বিশেষ করে একটা প্রোডাকশান হাউস, তারা খুব চেষ্টা করে যাচ্ছে দেবের ডাউনফল, দেবের মানে দেবকে এক ঘরে করে দেওয়ার জন্য, এবং সেটা হচ্ছে জানলা প্রোডাকশান হাউস। ডাইরেক্ট নাম বলতে পারছি না, কারণ এখন নানারকম ব্যাপার রয়েছে, এখন কেস ফেস করে দেওয়ার ব্যাপার রয়েছে। যাই হোক, তো একটা প্রোডাকশান হাউস যারা দেবের পেছনে একদম পুরো হাত ধুয়ে পড়ে আছে ভাই। তো দেব শুভশ্রীর আপকামিং সিনেমা দেশু 7, তো দেব শুভশ্রী একটা লাইভে এসেছিলো 19শে জানুয়ারি। তো সেখানে তারা Advance booking চালু করে দিয়েছে তাদের আপকামিং সিনেমার, এবং এটা ভারতবর্ষের প্রথম সিনেমা হতে চলেছে যেটা 10 মাস আগের থেকে Advance booking চালু করে দিয়েছে। এবং 2000 টিকিট, গোল্ডেন টিকিট, যেখানে দেবের সাইন রয়েছে, অপরদিকে শুভশ্রীর সাইন রয়েছে। তো সেই টিকিটটা মানে কয়েক ঘন্টার মধ্যে সোল্ড আউট, বিক্রি হয়ে গেছে ভাই। এরকম ক্রেজ মারাত্মক লেভেলের একটা সিনেমা যেটা 10 মাস 11 মাস পর রিলিজ করবে, যে সিনেমাটার এখন কিচ্ছু নেই, না টাইটেল, না শুটিং শুরু হয়েছে, কিচ্ছু নেই, কে কাস্টিংয়ে আছে এখনও পর্যন্ত জানা যায়নি, সেই সিনেমার টিকিট বিক্রি হয়ে গেছে কয়েক ঘন্টার মধ্যেই অ্যাডভান্স বুকিংয়ে। ভাই মারাত্মক রকমের ক্রেজ। তো এই সিনেমাটা যখন সিনেমা হল রিলিজ করবে সেই টাইমে বক্স অফিসে কী তাণ্ডব চলবে বুঝতে পারছো, এবং বাকি সিনেমাগুলোর কী অবস্থা হবে বাকি প্রোডাকশান হাউসদের। তো এরকমই একটা প্রোডাকশান হাউস আছে জানলা প্রোডাকশান হাউস। তো তারা বুঝে গেছে যে আমাদের এবার একটা সিনেমা আসতে চলেছে, পার্ট 2 এর একটা সিনেমা তাদের আসবে। তো সেই পার্ট 2 সিনেমাটার কী অবস্থা হবে তারা বুঝতে পারছে, এবং তার জন্যই তারা দেবের পেছনে লেগেছে এবং এই সিনেমাটার দেশু 7 সিনেমাটার পেছনে লেগেছে। তারা কী করেছে না, বুক মাই শোতে আর কি চাপ দিয়েছে, বুক মাই শোকে আর কি থ্রেট দিয়েছে যে যেন এই সিনেমাটার Advance booking এটা যেন ক্যান্সেল করে দেওয়া হয়, এরকম একটা থ্রেট তারা দিয়েছে। এবং আলটিমেটলি দেবের কাছে ওই কলটা গেছে, মেলটা গেছে যে কারা এই থ্রেটটা দিয়েছে। তো ভাই কিচ্ছু ছিঁড়তে পারবে না, সিরিয়াসলি বলছি, দেবের কিচ্ছু ছিঁড়তে পারবে না। দেব আজকে নিজে যেরকমভাবে ব্র্যান্ড ভ্যালু, নিজে যেরকম জায়গাটা তৈরি করেছে, এটা করতে গেলে দম লাগে বস, মানুষের সাপোর্ট লাগে, দর্শকদের ভালোবাসা লাগে, যেটা জানলা প্রোডাকশন হাউস কোনোদিনই করতে পারবে না। এবং তাদের এই বছর একটা সিনেমা আসলো না, ওই রক্তবীজ 2 নাম করেই বলে দিচ্ছি, রক্তবীজ 2, তো সেটা একদম জঘন্যতম সিনেমা হয়েছে। দেখা যাক এরপরে তাদের পার্ট 2 যেটা আসছে বহুরূপী 2, সেটা কী করতে পারে, কী ছিঁড়তে পারে সেটাই দেখার। এবং দেশু 7-এর সামনে ওই সিনেমাটা কি টিকবে আদৌ, এটা তাদেরও ভয় আছে। তারাও জানে যে দেশু 7 এই জুটির ক্রেজ মারাত্মক রকমের, এবং এই জুটি যখনই আসবে একটা হিউজ সংখ্যক শো টাইম নেবে, হিউজ সংখ্যক হল তো নেবে, আমাদের অবস্থা ভাই খারাপ হতে চলেছে। তো জানলা প্রোডাকশান হাউস কিন্তু অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে দেবকে নিচে টেনে নামানোর জন্য, কিচ্ছু করতে পারছে না ভাই। এবং রানা সরকার লিখেও দিয়েছে যে প্রথম সারির এক প্রোডাকশান হাউস এই জিনিসটা, এই খেলাটা খেলেছে, আমরা বাঙালি কাকড়ার জাত, এরমভাবে একটা পোস্ট করেছে। তো এই যে পোস্টটা দেখতে পাচ্ছ তোমরা, তো ভাই সত্যি মানে খুব খারাপ লাগে এটার জন্য। এই জন্য বাংলা ইন্ডাস্ট্রির উন্নতি নেই, বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে এরকম অবস্থা। আজকে অনির্বাণ ভট্টাচার্যকে বোস করে দেওয়া হয়েছে, শ্যাডো ব্যান করে দেওয়া হয়েছে। অনির্বাণ ভট্টাচার্যের মতো একজন ট্যালেন্টেড, একজন টেরিফিক অভিনেতা, সেরকম মাসের পর মাস বসে রয়েছে, কাজ পাচ্ছে না, গান করছে, কি করবে? তো দেখে খারাপ লাগে ভাই। মানে এইসব প্রোডাকশান হাউসগুলোর জন্যই, এইসব মানুষগুলোর জন্যই আজকে বাংলা ইন্ডাস্ট্রির এরকম অবস্থা। তারা কি করবে, ওই ফ্যান ফ্যান ঘ্যান ঘ্যান ওই ফ্যামিলি ড্রামা সিনেমা বানাবে, ওটাই ঠিক আছে। যদি কেউ একটু অন্যরকম কিছু স্টেপ নিয়েছে, বাস তার পেছনে লাগা শুরু। সিরিয়াসলি বলছি ভাই, এটা মানে আনএক্সপেক্টেড ছিল যে এতটা পেছনে লাগতে পারে ভাই। দেবের পেছনে লাগছে জানলা প্রোডাকশান হাউস। ঠিক আছে, দেখা যাক এবার পুজোয় দেখা হবে দেশু 7 ভার্সেস জানলা প্রোডাকশান হাউসের বহুরূপী 2 কী করতে পারে সেটাই দেখার। ঠিক আছে, চলো দেখা হবে। তবে SBF Surinder films কিন্তু এটার সাথে নেই, দেবদার পেছনে নেই, এটুকু ক্লিয়ার, এটুকু বুঝতে পারলাম। শুধুমাত্র একটা প্রোডাকশান হাউসই এখন মানে বেশি গাঁড় পেঁয়াজি মারাচ্ছে, সেটা হচ্ছে জানলা প্রোডাকশান হাউস। দেখা যাক তারা এবছর পুজোতে কী করতে পারে, দেশু 7-এর অপোজিটে তারা কী ছিঁড়তে পারে সেটাই দেখার। তো চলো, তোমাদের মতামত অবশ্যই জানাও এই বিষয় নিয়ে, তোমাদের কি মতামত। চলো দেখা হচ্ছে, টাটা। চ্যানেলটা নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। টাটা।